বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক কার্যালয়ের পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলকে এগারো জুলাই শুক্রবার থেকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো হয়েছে। তার ছুটির সিদ্ধান্তটি আসে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন দুদকের দায়ের করা দুটি মামলার প্রেক্ষাপটে, যেখানে তার বিরুদ্ধে জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের গুরুতর অভিযোগ আনা হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ডব্লিউএইচওর মহাপরিচালক ডক্টর টেড্রোস আধানম ঘেব্রেসাস এক অভ্যন্তরীণ বার্তায় এটি জানান। পুতুলের ছুটিকালীন সময়ে সংস্থার সহকারী মহাপরিচালক ডক্টর ক্যাথরিন বোহেম দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক কার্যালয়ে দায়িত্ব পালন করবেন। তিনি পনেরো জুলাই নয়াদিল্লিতে এসইএআরও কার্যালয়ে যোগ দেবেন বলে নিশ্চিত করেছে টেড্রোস। সাইমা ওয়াজেদ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা চলতি বছরের জানুয়ারিতে এসইএআরও পরিচালক হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। তবে তার নিয়োগ শুরু থেকেই বিতর্কিত ছিল। অভিযোগ রয়েছে, তিনি আঞ্চলিক পরিচালক পদে নিযুক্তির জন্য তার মায়ের রাজনৈতিক প্রভাব ব্যবহার করেছেন। দুদকের অভিযোগ অনুসারে পুতুল তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে ভুল তথ্য দিয়েছেন এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়ের একটি সম্মানসূচক পদকে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি হিসাবে তুলে ধরেছেন। এই কর্মকাণ্ড বাংলাদেশের দণ্ডবিধি চারশো আটষট্টি প্রতারণার উদ্দেশ্যে জালিয়াতি ও চারশো একাত্তর জাল দলিল উপস্থাপন ধারার লঙ্ঘন বলে উল্লেখ করা হয়েছে। তদন্ত প্রতিবেদনে আরও জানানো হয়, পুতুল সূচনা ফাউন্ডেশনের প্রধান থাকাকালে প্রায় দুই দশমিক আট মিলিয়ন ডলার অর্থাৎ প্রায় তিরিশ কোটি টাকা বিভিন্ন ব্যাংক থেকে অনিয়মিতভাবে গ্রহণ করেছেন। এই অভিযোগ দুর্নীতি প্রতিরোধের আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারা এবং দণ্ডবিধি চারশো বিশ ধারার আওতাধীন প্রতারণা ও ক্ষমতার অপব্যবহারের শামিল। হেলথ পলিসি ওয়াচের তথ্য মতে, এবছরের শুরুতেই এসব অভিযোগের তদন্ত শুরু হয়। মামলাগুলোর কারণে পুতুল কার্যত দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে সফর করতে পারছেন না, কারণ তার বিরুদ্ধে বাংলাদেশের গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে। এ অবস্থায় ডব্লিউএইচওতে তার অনুপস্থিতি এবং নতুন নেতৃত্বের আগমন দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলে সংস্থার কার্যক্রমে গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।